আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে গতকাল নড়াইলের র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে আদালত সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জুবায়ের হোসেন চৌধুরী, এনজিও প্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ১২ জুন বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস উদযাপিত হয়ে থাকে। এবছর ১২ জুন ঈদুল আজহার বন্ধ থাকায় ১৯ জুন পালিত হয়েছে। Programme on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh পার্টনারের আওতায় নড়াইলের পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস গতকাল সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেসের মাধ্যমে পার্টনার প্রকল্পের আওতায় কৃষক কৃষানীদের সক্ষমতা বৃদ্ধি, পুষ্টি, উদ্যোক্তা তৈরি এবং টেকসই কৃষি চর্চা বিষয়ে বাস্তবভিত্তিক আলোচনা, অভিজ্ঞতা বিনিময় করা হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা কৃষিবিদ সৌমিত্র সরকার, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রোকনুজ্জামান, প্রেস ক্লাবের সদস্য সচিব এম এম মাহবুবুর রশিদ লাবলু সহ এনজিও প্রতিনিধি ও কৃষক কৃষানী এ সময় উপস্থিত ছিলেন। দেশি ফল খাই, আসুন ফলের গাছ লাগাই এ স্লোগানকে সামনে রেখে নড়াইলে ৩ দিনব্যাপী গতকাল জেলা শিল্পকলা একাডেমি চত্বরে জেলা ফল মেলার উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এ ফল মেলার উদ্বোধন করেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, এনজিও প্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এ মেলায় দেশীয় ৪২ প্রকারের ফলের সমাহার করা হয়েছে। প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এ মেলা চলবে। তারুণ্যের বিনিয়োগ, টেকসই উন্নয়ন এ প্রতিপাদ্যকে সামনে রেখে কৈশোর উন্নয়ন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান গতকাল গোপালগঞ্জ ওহাব আদর্শ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কৈশোর উন্নয়ন মেলায় গোপালগঞ্জ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের ১০টি স্টল বসেছে। এর মধ্যে রয়েছে উদ্ভাবনী কর্নার, কৈশোর পাঠাগার কর্নার, স্বাস্থ্যসেবা কর্নার, জলবায়ু ও পরিবেশ রক্ষা কর্নার, দেওয়াল পত্রিকা কর্নার, সহযোগিতা ও সহমর্মিতা, কৈশোরকালীন যত্ন, বসত ভিটায় সবজি চাষ, সবুজ শ্যামল বাংলা, স্বাস্থ্য সচেতনতা বিষয়ক স্টল, স্থানীয় স্কুল শিক্ষক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ মেলায় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কষ্ট লাঘবে দুটি আবাসিক হলে বৈদ্যুতিক পাখা লাগানোর ব্যবস্থা করা হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর হল প্রাধ্যক্ষদের কাছে ফ্যান হস্তান্তর করেন। এর আগে গত ১৫ মে উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর আবাসিক হল পরিদর্শনে গেলে ফ্যান লাগানোর দাবি জানান শিক্ষার্থীরা। সে সময় শিক্ষার্থীদের কাছে হলের সকল কক্ষে ফ্যান লাগানোর প্রতিশ্রুতি দেন উপাচার্য। তারই অংশ হিসেবে স্বাধীনতা দিবস হলের প্রাধ্যক্ষ ড মোহাম্মদ আসাদুজ্জামান খান ও বিজয় দিবস হলের প্রাধ্যক্ষ ড মোহাম্মদ রবিউল ইসলাম উপাচার্যের হাত থেকে ফ্যান গ্রহণ করেন। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার বিভিন্ন বিল থেকে ৫৮৭টি চায়না দুয়ারি জাল উদ্ধার করা হয়েছে। গতকাল উদ্ধারকৃত জালগুলো উপজেলা সদরে এনে পুড়িয়ে ফেলা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা SM Shahjahan Siraj. তিনি বলেন, গত ২ দিন কোটালীপাড়া উপজেলার বিভিন্ন বিলে অভিযান চালিয়ে ৫৮৭টি চায়না দুয়ারি জাল জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় ৩৫ লক্ষ টাকা। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা বলেন, দেশীয় প্রজাতির মাছ রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ৩৩০ হেক্টর জমিতে তিল চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলার এসব জমি থেকে ৩৬৩ মেট্রিক টন তিল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৯টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।